এবার আওয়ামী লীগ 15 তারিখেই শেষ খেলা খেলতে চলেছে। আওয়ামী লীগের কয়েক লক্ষ গেরিলা বাহিনী প্রস্তুত। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না, 15 তারিখেই তাদের বিদায়। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকে 13ই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক 15ই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন।
আজকে হাসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা বলছেন যে জাতীয় পার্টির মাধ্যমে ভারত থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা চলছে।
আগামী 15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে 15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে।
ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকারই রাখেন না, তার কোনো ক্ষমতাই নেই, তার কোনো এখতিয়ার নেই। এই ধরনের কথা এবার সমাজে আগমন ঘটলো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের হাতে কিছু তথ্য এসে পৌঁছেছে। এই তথ্যগুলো আপনারা শুনলে বা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু এটাই বলতাছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে বেশি একটা সময় নেই এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। এনসিপি দল একেবারে নিমিষে শেষ হতে চলেছে। প্রিয় দর্শক, টার্গেট 15ই আগস্ট। এই 15ই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ কঠিন একটা তাণ্ডব চালাতে চলেছে। এই 15ই আগস্টের দিনই আওয়ামী লীগের প্রশিক্ষিত গেরিলা বাহিনী নিয়ে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপির নেতাকর্মী সমন্বয়করা কত বড় বিপদের মুখে পড়বে। 15ই আগস্টকে টার্গেট করেছে আওয়ামী লীগ। দর্শক, তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে 13ই আগস্ট, আর ঠিক একদিন পরে ঐতিহাসিক 15ই আগস্ট, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সপরিবারে তিনি নিহত হয়েছিলেন। আওয়ামী লীগের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তবে সরকার পরিবর্তনের পর আগে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটাকে শোক দিবস পালন করা হলেও বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তবে এই মুহূর্তে আগামী 15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা কি? গণমাধ্যমে, গোয়েন্দা মাধ্যমে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি যে 15ই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই ডায়লগে বিশ্বাসী আওয়ামী লীগের অনুসারীদের মধ্যে একটা বড় অংশকে ট্রেন করিয়েছেন শেখ হাসিনা, দাবি হচ্ছে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোর। আর এর মাঝখানে আমাদের সেনাবাহিনীর একজন মেজর সাদিক, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এর কিছুদিন পর তার স্ত্রী যিনি আছেন, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন, তিনিও গ্রেপ্তার হয়েছেন। আর তার গ্রেপ্তারের পর তিনি আদালতে যে জবানবন্দি দিয়েছেন সেখান থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে আগামী 15ই আগস্ট আওয়ামী লীগ বড় কোনো কিছু ঘটানোর পরিকল্পনা করছে, তবে সফল হবে না দাবি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হতো, কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হতো। টার্গেট, শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরবে বা ওনাকে ফেরানোর জন্য একটা প্রস্তুতি গ্রহণ করা হবে, আওয়ামী লীগের একটা নিজস্ব কমান্ডো বাহিনী থাকবে, যেমনটা 1971 সালে স্বাধীনতার পরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, তখনও রক্ষী বাহিনী শব্দটা আমরা শুনতে পেয়েছিলাম। সম্ভবত ওই টাইপেরই কিছু একটা তৈরি করা হচ্ছে।
আর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত আমাদের এই মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্পিচ রেকর্ড করেছেন। আর সেখানে তিনি দায় স্বীকার করেছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ইস্যুতে কানেক্টেড। রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এখন আমরা যতটুকু দেখছি যে 8ই জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠকের আয়োজন চলছিল। আর 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কর্মকর্তারা মিলে 300-400 জন অংশ নেন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগানও দিয়েছিলেন। বৈঠকে পরিকল্পনা করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবেন। আর এক পর্যায়ে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। এই ঘটনায় 13ই জুলাই ভাটারা থানার এসআই জ্যোতির্ময় মণ্ডল সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি তিনি দায়ের করেন। আর বেশিরভাগ মানুষই বলছে যে আগামী 15ই আগস্টকে ওই দিবস কেন্দ্র করে আসলে এই গেরিলা প্রশিক্ষণ বা কমান্ডো বাহিনীর যে প্রশিক্ষণ, সেই কর্মকাণ্ডগুলো চলছিল। টার্গেট ছিল যে 15ই আগস্ট এবার একটা ভিন্ন কিছু ঘটবে, একটা প্রতি বিপ্লব ঘটবে, মানে বিপ্লবের পরে পাল্টা বিপ্লব ঘটবে। সেই বিপ্লবের মাধ্যমে আপনার আওয়ামী লীগ দেশে কামব্যাক করবে। বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অনেক অনুসারী আছে, কিন্তু সবাই গর্তের মধ্যে ঢুকে গেছে। কেউ ভুল পাল্টাইছে, যেমনটা আওয়ামী লীগের আমলে জামাত ইসলাম ভুল পাল্টাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছিল, তাই না? আমরা বিভিন্ন জায়গায় এখন এগুলো দেখছি। আবার অনেক জায়গায় বিএনপিও মনে করেন যে চুপচাপ আওয়ামী লীগের সাথে ম্যানেজ করা চলছে। আমি আমার এলাকার অনেকেই চিনি যে আওয়ামী লীগের একদম মানে ঊর্ধ্বতন নেতাদের সাথে বা লোকাল জনপ্রিয় নেতাদের সাথে ঘুরতো টুরতো, ছবি তুলতো, এলাকায় মানুষ বুঝতেই পারে নাই এই লোক যে বিএনপি বা জামাত ইসলাম। এখন যখন সরকার পরিবর্তন করছে, এখন থেকে তিনি আবার বিএনপির লোক। তো এরকম অনেক জায়গায় আছে যে মানে ভোল পাল্টায়া পাল্টাইয়া লেজ ধরে ধরে তখন চলছে, এখন আবার কোথাও কোথাও চলা হচ্ছে। আপনি দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় যখন বিএনপির কমিটিগুলো হচ্ছে, ছাত্রদল বা বিভিন্ন জায়গায়, সেখানে আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেক ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে। আবার এনসিপির মধ্যে কিন্তু একই ঘটনা আছে, চরমোনাই পীরের হাত পাখার মধ্যে অনেক আওয়ামী লীগ ঢুকে গেছে। তো এরা হচ্ছে কি মানে সার্ভাইভ করা লাগবে। আবার বাংলাদেশে একটা ট্রেন্ড আছে যে আওয়ামী লীগের একজন মানুষ, তিনি হয়তো রাজনীতি করতেন, এলাকার একটা পোস্ট টোস্টে কমিটিতে ছিলেন, কিন্তু কোনো খারাপ মানুষ না, বাট সরকার পরিবর্তনের পর এই লোক ব্যবসা চালাইতে হবে, এখন তাকে কোনো না কোনো একটা লেয়াজু মেনটেন করে ভাঁজ দিয়া বুঝ দিয়া চলা লাগতেছে, কারণ বাংলাদেশে আমরা এই কাজগুলো করি। এখন বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ন্যূনতম 6 বছরের আগে আওয়ামী লীগের এদেশে ফিরে আসা, রাজনীতি করা, এগুলো অনেক কঠিন হয়ে যাবে। আপনি পারসেপশনটা বুঝতে হবে। আর সমস্যা হয় কি, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে একটা দুঃস্বপ্নের মতন মনে হচ্ছে, বাট এটা ঘটবে। আমরা যারা কথা বলছি, আমাদেরকে আইনি মারপেচে ফেলা হয়েছিল না, বলতাম তো আগে থেকে যে এরকম একটা দিন আসবে। আবার এখনো যারা বিভিন্ন দলের মধ্যে অতি উৎসাহী ভূমিকা আছে, এটা মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ সরকারেরও পতন হয়েছিল। আর এত দ্রুত কামব্যাক করা, অ্যাকশন ভূমিকা দিয়ে আপনি সিনেমাটিক স্টাইলে আপনি কামব্যাক করবেন, এটা কিন্তু হবে না। কারণ এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে 100টা ইস্যু নিয়ে বিভাজন আছে, কিন্তু বিশ্বাস করেন যখনই শেখ হাসিনা ইস্যু আসে, আওয়ামী লীগ ইস্যু আসে, সবাই একটা জায়গায় চলে আসে। কেন? কারণ আওয়ামী লীগকে যে কোনো মূল্যে রুখতে হবে।
আর এই মুহূর্তে টোটাল যে সেট আপমেন্ট, এখানে আওয়ামী লীগের পা রাখার বাংলাদেশে এই মুহূর্তে আসলেই জায়গা নাই। আর নাহলে আপনি ট্রাই করে দেখেন, 24 ঘন্টা লাগবে আপনার গ্রেপ্তার হইতে, 10টা মামলা হইতে।
হাসনাত আবদুল্লাহ আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, আমি নিজেও সেটি আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি, ব্যাখ্যা করেছি। আজকে হাসনাত আবদুল্লাহ এনসিপির নেতা বলছেন যে জাতীয় পার্টির মাধ্যমে ভারত থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা চলছে। জাতীয় পার্টির ব্যাপারে তাদের একটা রিজার্ভেশন আছে, কিন্তু আওয়ামী লীগ বসে থাকবে না, এটা নিশ্চিত। তারা হয় ইমরান খানের পিটিআই এর মতন নির্বাচন করবে, যে মানে সবাই স্বতন্ত্র হিসেবে ইলেকশন করবে, তারপরে আওয়ামী লীগে যোগ দেবে, এই একটা কৌশল হতে পারে। তবে সেই কৌশল হলে তারা আবার আইসোলেটেড হবে, মানে কোনো দলের ব্যানারে ঢুকলে বরং তখন কে আওয়ামী লীগ সেটা বোঝা যাবে না, কারণ তারা জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে হবে। দুইটা অপশন আছে, একটা যদি নিরাপদ মনে করে তাহলে স্বতন্ত্র হিসেবে দাঁড়াবে, নির্দিষ্ট একটা ঈগল পাখি বা ট্রাক প্রতীক নিয়ে। আরেকটা হলো যে তারা অন্য একটা দলের ব্যানারে ঢুকলো, পরে সেইটাই হয়ে গেল আওয়ামী লীগ, এরকমও হতে পারে। জাতীয় পার্টি তো আসলে আলাদা কিছু না, গত 15 বছরে তারা যেভাবে আওয়ামী লীগের সঙ্গে একাত্ম হয়েছে, এতে মানে জাতীয় পার্টির মধ্যে বিলীন হয়ে পরে জাতীয় পার্টিটাকেই আওয়ামী লীগের মধ্যে নিয়ে আসাটা এটা কোনো ব্যাপার না, এবং এটা সম্ভব। অর্থাৎ আওয়ামী লীগ কোনো না কোনো ফরম্যাটে থাকবে, পার্লামেন্ট জমজমাট হবে। এখন মনে হচ্ছে যেন আওয়ামী লীগ নেই, কিন্তু আওয়ামী লীগ আসলে আছে, কারণ তারা মানে বৈধভাবে যে দল করবে বা নির্বাচন করবে সেটা তো নাই, নিবন্ধন বাতিল করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ, মানে আসলে নির্বাচন করার সুযোগটা দেওয়া হচ্ছে না। তাহলে এই যে তাদের 25-30 ভাগ ভোটার, তার তো একটা শক্তি আছে। এখনো পর্যন্ত দেখেন কালকের খবর যে শরীয়তপুরে লিফলেট বিতরণ করতে গেছিল বিএনপি, 20 জন আহত হয়েছে। তাহলে বোঝেন অবস্থা। শরীয়তপুরে, মাদারীপুরে, গোপালগঞ্জ, অন্তত এই তিনটা জেলায় তো তাদের একেবারে একক, এমনকি গাজীপুরেও তাদের আধিপত্য আছে। এরকম বাংলাদেশে আরো হয়তো অনেকগুলো জায়গায় আছে পকেট পকেট করে। তো সেগুলো মিলায় আওয়ামী লীগের একটা শক্তি। এই শক্তি এইভাবে নিঃশেষ হয় না। এই শক্তির বিরুদ্ধে আরো ভালো শাসন, আরো ভালো আদর্শ স্থাপন করেই বলতে হবে যে দেখো, আমরা আওয়ামী লীগের বাইরে অন্তর্বর্তী সরকার এসে যে নির্বাচন দিছে সেই নির্বাচনটা তোমাদের নির্বাচনের চেয়েও ভালো। তারপরে তাদের যে ফ্যাসিবাদী কায়দায় যে আন্দোলন দমন করা, দমন পীড়ন, সেগুলো বদলে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় তাহলে বলা যাবে যে তোমাদের সময় কি ছিল আর এখন কি ছিল। সুতরাং আওয়ামী লীগকে এইভাবেই দমন করতে হবে। এখন আমি নির্বাচনের সুযোগ দিলাম না, সুযোগ না দিয়ে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেবো, এটা হয়নি। জামাতকেও তারা চেষ্টা করেছে, পারেনি। আওয়ামী লীগ তার মতন করে একটা আদর্শ, যদিও সেই আদর্শ বিচ্যুত হয়েছে, কিন্তু মূলধারার মানে যেই আদর্শ সেটা তার বিলীন হয়নি। স্বাধীনতা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 69-এর গণঅভ্যুত্থান অনেক চড়াই উতরাই পার হয়ে আওয়ামী লীগের একটা ভিত আছে তৃণমূল পর্যায়ে, সেটাকে ইচ্ছা করলে খুব সহজে উপড়ায় আমি ফেলে দেবো, এটা কখনো হবে না। ইতিহাস বলে এভাবে কখনো হয় না। সুতরাং এখন জাতীয় পার্টির মধ্যে হোক অথবা স্বতন্ত্রভাবে হোক না কেন, কোনো না কোনো ফরম্যাটে কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে আসবে। আমি এটা মানে আমার অভিজ্ঞতা বলে, আমার ইনটিউশন যেটা মানে আওয়াজ দেয়, যে ভাইবটা আমি পাই, তাতে দেখি যে আওয়ামী লীগ অন্য ফরম্যাটে নির্বাচনে আসবে। হয়তো হাসনাত আব্দুল্লাহ সেটাই বলার চেষ্টা করছে।
ড.ইউনূস জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকারই রাখেন না, তার কোনো ক্ষমতাই নেই, তার কোনো এখতিয়ার নেই। এই ধরনের কথা এবার সমাজে আগমন ঘটল। এই কথার আগমন ধ্বনি শোনালেন আলোচিত সমালোচিত কবি অ্যাক্টিভিস্ট ফরহাদ মজহার। তিনি বলার চেষ্টা করলেন যে ডক্টর ইউনূস ক্ষমতা রাখেন না জুলাই ঘোষণাপত্র দেয়ার, তাহলে কে ক্ষমতা রাখে? কার ক্ষমতা রয়েছে জুলাই ঘোষণাপত্র দেয়ার? জুলাই ঘোষণাপত্রের স্টেক হোল্ডার কি জুলাই অভ্যুত্থানের কিংবা জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া কয়েকজন ছাত্র, তাছাড়া আর কেউ স্টেক হোল্ডার না? সেই প্রশ্নের সমাধান একটু খোঁজার চেষ্টা করব ডক্টর ফরহাদ মজহারের এই অবস্থানের প্রেক্ষিতে। তিনি আদতে কি বলতে চাইছেন? হঠাৎ করে নিয়মিত সরকারের বিপক্ষে, প্রফেসর ইউনূসের বিপক্ষে কথা বলা শুরু করলেন কেন সরকারের এক বছর পূর্তির পরে? বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ফরহাদ মজহারের কথা। তিনি যেটা বলেছেন তার শিরোনামটা একটু আমরা দেখে নিই। সমকাল শিরোনাম করছে, ডক্টর ইউনূসের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই, ফরহাদ মজহার। সেখানেই তিনি বলছেন যে জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই, তিনি শেখ হাসিনার সংবিধানের অধীন একজন উপদেষ্টা, তিনি চুপ্পুর উপদেষ্টা, গণ অভ্যুত্থানের নেতা নন, তিনি গণ অভ্যুত্থানের একটি ফল মাত্র। তিনি বলেছেন ছাত্ররা ঘোষণাপত্র দিতে চেয়েছিল, এই সরকার তখন মিথ্যা কথা বলে তা দিতে চায়নি। তিনি প্রফেসর ইউনূসকে চুপ্পুর উপদেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন, যদিও সংবিধান বলে সেটাই আসলে সত্য কথা। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ মূলত রাষ্ট্রপতির উপদেষ্টা, যেভাবে তারা শপথ নিয়েছেন। কারণ 106 অনুচ্ছেদের সংবিধানের যে রেফারেন্স, সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে রাষ্ট্রপতিকে বলা হয়েছিল আপনি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, তাকে বলা হয়নি যে আপনি সরকার গঠন করতে পারেন। তার মানে হচ্ছে যে এটা একটা সরকার নয়, ওনারা বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্নভাবে পরিচালনা করার জন্য, ফাংশন করার জন্য কাজ করবেন, তারা মূলত রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবেই কাজ করবেন। ফরহাদ মজহারের যে রাগ যেটা, সেটা হচ্ছে যে 8 আগস্ট কেন সংবিধানের আলোকে শপথ নিল এই সরকার, কেন বিপ্লবী সরকার গঠন করা হলো না, কেন জাতীয় সরকার গঠন করা হলো না? এবং এখনও ফরহাদ মজহার সহ বেশ অনেকজনের চেষ্টা রয়েছে এই সরকারকে বাদ দিয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে একটা বিপ্লবী সরকার কিংবা জাতীয় সরকার দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা। যে কথা আমরা গতকালকে এনসিপির যুব সম্মেলনে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির মুখেও শুনেছি, তিনি সরাসরি বলেছেন গণভবন আমরা গুড়িয়ে দিয়েছি, আর একটা ভবন রয়েছে সেটা হচ্ছে বঙ্গভবন, মানে সেটাকেও গুড়িয়ে দেওয়ার হুমকি দিলেন, সেটাতেও এক ধরনের মব হবে। গণভবন গুড়িয়ে দেওয়ার প্রেক্ষাপটটা আলাদা ছিল, তখন বিজয়ের উল্লাসে কে কি করেছে লাগাম ছাড়া সেটা কন্ট্রোল করার মতো অবস্থা ছিল না, তখন কোনো সরকার ফাংশন করছিল না। কিন্তু যখন সরকার ফাংশন করছে, এক বছর বয়স পেরিয়ে গেল সরকারের, তখন যদি কেউ মবের ভয় দেখায় এবং মবের ভয় দেখিয়ে বঙ্গভবন গুড়িয়ে দেওয়ার কথা বলে, তাহলে বুঝতে হবে যে রাষ্ট্র ঠিকভাবে ফাংশন করছে না, সরকার ঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না। ফরহাদ মজহার বলেছেন যে সাংবিধানিক প্রতিবিপ্লবের কারণে এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয়, আমরা আবার লড়াই করে গণ অভ্যুত্থানের দিকে যাব। তার মানে আবারও একটা লড়াইয়ের ডাক আসছে, এবং সেই লড়াইটা কি ফেব্রুয়ারির নির্বাচনটাকে ঠেকানোর লড়াই? সম্ভবত সেই লড়াইয়ের দিকেই যাচ্ছে পরিস্থিতি। গতকাল এনসিপির নেতাদের বক্তব্য, চরমোনাই পীরের বক্তব্য, নাহিদ ইসলামের স্পেসিফিক জুলাই অভ্যুত্থান সম্পর্কে অবস্থান, আজকে জামাতের জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং পিআর পদ্ধতি, এই দাবিগুলো নিয়ে মিছিল, এই ব্যাপারগুলো বলে যে পেছন থেকে ফরহাদ মজহাররা আসলে দাবার গুটিটা সাজাচ্ছেন এবং সেই গুটি অনুযায়ী নতুন খেলা হবে। নতুন খেলাটা যেটা হবে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয়, প্রফেসর ইউনূসের এই সরকার হয় এই ফরম্যাটে থাকবে অথবা এই সরকারের ফরম্যাট চেঞ্জ করে জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার তৈরি করা হবে, ৭২-এর সংবিধান ফেলে দেওয়া হবে, জুলাই সনদ কিংবা জুলাই ঘোষণাপত্রের আলোকে দেশ চলবে, সেরকম পন্থার দিকেই যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ফরহাদ মজহার যে শব্দগুলো সাপ্লাই দিয়েছেন সরকারকে এবং এনসিপিকে বিশেষ করে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই যে শব্দগুলো সাপ্লাই দিয়েছেন, ফরহাদ মজহারই মূলত এই শব্দগুলো সাপ্লাই দিয়েছেন যেগুলো সংবিধানের মূল নীতি হিসেবে সরকার নিয়ে আসতে চাইছে, সেরকম চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছে। এই শব্দগুলো ফরহাদ মজহার কোথায় থেকে আমদানি করলেন? এই শব্দগুলো কি ফরহাদ মজহারের নিজের তৈরি করা? না, এই শব্দগুলো তিনি নিয়েছেন, ধার করেছেন স্বাধীনতার মহান ঘোষণাপত্র থেকে। মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, যেটা 1971 সালের 10 এপ্রিল ঘোষণাপত্রটা দেওয়া হয়, যে ঘোষণাপত্রের আলোকে 17 এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয় এবং যে ঘোষণাপত্রের আলোকেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, পরবর্তীতে যে ঘোষণাপত্রের আলোকেই ৭২-এর সংবিধান রচিত হয়, সেই ঘোষণাপত্রে এই তিনটি শব্দ ব্যবহার করা হয়েছে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র থেকে মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধকে পাশ কাটানোর চেষ্টা হচ্ছে, যে মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলার এক ধরনের পাঁয়তারা চলছে, সেই মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র থেকে আপনি তিনটা শব্দ নিয়ে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেই শব্দগুলো নিয়ে এবার সেটা সংবিধানে প্রতিস্থাপিত করতে চাচ্ছেন, অথচ সেটা স্বাধীনতার ঘোষণাপত্রে আছে। স্বাধীনতার ঘোষণাপত্রের শব্দ নিয়ে এসে আপনি সংবিধানে ঢোকাতে চাইছেন, তাহলে আপনি কি ৭১ থেকে বের হতে পারলেন? আপনি কি নতুন শব্দের স্রষ্টা হতে পারলেন? হতে পারলেন না। আপনাকে ধার করতে হলো ওই মহান মুক্তিযুদ্ধ থেকেই, মুক্তিযুদ্ধকেই আপনাকে অবলম্বন করতে হলো। তাহলে এই যে এত এত আয়োজন, মুক্তিযুদ্ধকে ২৪-এর সঙ্গে তুলনা করা, মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে ৪৭কে ওন করা, ৪৭কে আমাদের ইতিহাস হিসেবে প্রতিষ্ঠিত করা, মুজিববাদের কবর রচনা করতে যাওয়া, অথচ গত ৫০ বছরে মানে মুজিববাদ এই শব্দ কিংবা এই স্লোগান বাংলাদেশে হয়নি, আওয়ামী লীগ কখনো দেয়নি। ৭২-এ মুজিববাদের প্রসঙ্গ এসেছিল, ৭২-৭৩-এই এই মুজিববাদের প্রসঙ্গটা শেষ হয়েছে। মুজিববাদের প্রসঙ্গ কেন এসেছিল? তখন ছাত্রলীগ দুই ভাগে বিভক্ত হয়েছিল, একটা হচ্ছে রবের ছাত্রলীগ, আর একটা হচ্ছে বঙ্গবন্ধুর যে অনুসারী তাদের ছাত্রলীগ। এই ছাত্রলীগের রবের ছাত্রলীগ তারা বলল বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা, আর বঙ্গবন্ধুর অনুসারীরা বললেন হচ্ছে মানে মুজিববাদের কথা। তারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের স্লোগান দিচ্ছিল আর এরা মুজিববাদের স্লোগান দিচ্ছিল। সেই স্লোগান কিন্তু ৭৩-এর পরে থেমে গেছে, সেই স্লোগান কিন্তু আর নেই। মুজিববাদ এই ব্যাপারটা ৭৩-এই শেষ হয়ে গেছে। নতুন করে গত ৫০ বছরে, এই ৫০-৫১ বছরে কিন্তু এই স্লোগানটা সামনে আসেনি, এই স্লোগানটা কেউ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো জানলেন, তাছাড়া পরবর্তীতে যে আপডেটগুলো আপনারা আস্তে আস্তে আরো জানবেন, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে এই 15ই আগস্টকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কি হবে এমন একটা প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।